এই যে এখানে দেখেন কি ধারালো ব্লেড লাগানো আছে। এখানকার মানুষজন এত ভালো, এটা বলে বোঝানো যাবে না।
हमारा बांग्लादेश भी यही है, पाकिस्तान सबको यही।
আখ খাচ্ছি একদম সরাসরি ক্ষেত থেকে তুলে, শুকনা মরিচ আর লবণ দিয়ে বিক্রি করে। আর এই যে এখানে হান্ডি পাতিল খাওয়া দাওয়া তাদের সব কিছুর ব্যবস্থা বাহিরেই। হে ভাই ওই আলাদা আলাদা টেস্টের কেক রয়েছে এখানে। জানোয়ার ফানোয়ার ও কই চরি ফরি
कोई नहीं होता।
বাকি সবাই সবার কাজকর্ম ছেড়ে আমার এখানে আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সারগোদা ডিস্ট্রিক্ট থেকে। আর পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বিভিন্ন গ্রামীণ জীবনচিত্র তুলে ধরবো আপনাদের সাথে। পুরো ভিডিওটিতে আমার সাথে থাকুন। আর সেই সাথে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন যাওয়া যাক পাকিস্তানের গ্রাম অঞ্চল ঘুরতে। এই যে এখানে ইট লোড করতেছে, আর ওই পাশে হচ্ছে কাঁচা ইট বানাচ্ছে। আমি সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সব কিছুই। এটা হচ্ছে ছোট ইট, ছোট ছোট, আর এটা হচ্ছে বড় বড়। এখানেও হচ্ছে ইট সরানো হচ্ছে। আসসালামু আলাইকুম, क्या हाल है जनाब? ठीक ठाक? मैं तो ठीक ठाक। मैं आया हूँ बांग्लादेश से।
भी जिंग होंगे तो दूसरी लाइन करेगा,
अच्छा, दूसरी लाइन करेगा।
दूसरी दफा फिर बनाएगा।
ठीक ठाक, आप क्या हाल है? ठीक ठाक, हाँ बिल्कुल ठीक ठाक है।
हमारे यहाँ की भी सोचेंगे या नहीं है।
मैं आया बांग्लादेश से।
अच्छा अच्छा, ठीक हो गया, कोई मसला नहीं।
এখানে এই যে গাধার পিঠে করেও গাধার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি এখানে কম, গাধার গাড়ি বেশি। আর এই যে এখানে কাঁচা ইটের মাঠে নিয়ে যায় আপনাদেরকে, কাঁচা ইট বানিয়ে রাখছে। আর এগুলো হচ্ছে সব এখানে ইট পোড়ার পরে যে সব ইট সরানো হচ্ছে, এগুলো আস্তে আস্তে আবার জমায়েত করে সেগুলো বিক্রির জন্য হয়তোবা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। আর ওই দিকে হচ্ছে ইট বানানো হইতেছে। এই মাটিগুলো থেকেই কিন্তু এই ইটগুলো তৈরি হয়েছে। লাইন বাই লাইন সব ইট শুকানোর কাজ চলমান। আর ওই পাশটাতে এখনও ইট তৈরি করতেছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো।
ওদিক থেকে ইট বোঝাই করে নিয়ে আসতেছে। এটা হচ্ছে কাঁচা ইট, কাঁচা ইটটা শুকানো হয়েছে, এরপরে হচ্ছে এটা নিয়ে আসতেছে। এগুলো হচ্ছে আবার চুল্লিতে দিবে, দেন হচ্ছে পূর্বে। एक गाड़ी में कितना ईट लेकर जाए?
300।
300। अच्छा, तो आप उधर से ईट कितना वो चुल्ली में लेकर जाने के कितना पैसा मिला?
1000 का 300,
1000 का 300।
1000 ईंट का
तो एक दिन में आप कितना ईट?
3000।
3000। और जो बंदा उधर काम करे उनका क्या फ़ायदा है?
उनका इनको ईंटों का फायदा है, ये बनाते हैं वो वाले
ईटों का फ़ायदा है। अच्छा, वो 1000 ईट बनाने के लिए उनका कितना पैसा मिला?
11।
1000। अच्छा, ठीक है।
आप कहाँ से हैं?
বাংলাদেশ। আর এখানে হচ্ছে ইট বানানো হচ্ছে, চাচা হচ্ছে ইট বানাচ্ছে। আসসালামু আলাইকুম, क्या हाल है?
क्या हाल चाल? ठीक है, ठीक ठाक।
আলহামদুলিল্লাহ, বিলকুল ঠিকঠাক। হ্যাঁ, আমি রয়েছে এখন পাকিস্তানের একটা ইটের ভাটায়। এই চাচু হচ্ছে ইট বানায়। তো আমি এখন ইট বানানোর তরিকা দেখাবো। এই যে এখানে দেখেন মাটি গুলে রাখছে, এখানে বালি মিক্স করার জন্য রাখছে, আর এই যে সর্বোপরি এই যে এই ইটগুলো সে বানিয়েছে। अभी ये सब आप बनाया?
ਆ ਬਣਾ,
एक दिन में आप कितना ईट बनाया?
ਆ ਬਣਾ, ਆ ਕਿਹੜਾ ਅੱਗੇ ਆਇਆ ਨਾ, ਇਹ ਬਣਾਇਆ 8।
हाँ, उर्दू आती है? उर्दू मैं तो पंजाबी आता नहीं, मैं बांग्लादेश से आया, उर्दू भी आता है।
ले पंजाबी है। अच्छा।
এই যে এটা হচ্ছে ইটের বক্স, মানে খরমা। এটার ভিতরে মাটি ভরে একটা ইট তৈরি হয়। তারপরে হচ্ছে এই যে একটা ইট দেখছেন, এটা এই যে 555 নাম্বার ইট, মানে এটা হচ্ছে এদের মার্কিং। এটা এই যে পার্ট বাই পার্ট, এটার মধ্যে মাটি দিয়ে এটা দিয়ে হচ্ছে চাপ দিলেই একটা ইট তৈরি হয়ে যায়। এই মাটি থেকেই হচ্ছে ইট বানাবে তারা।
हाँ, मिट्टी का।
এই যে মিক্স করে দিল, এটা থেকে যে ইট হবে। माशाल्लाह माशाल्लाह, एक हो जाए। एक दिन में कितना बनाए? एक दिन में टोटल कितना ईट कितना बनाए?
एक दिन में 1000 एक निकलता है, वो भी दो आदमी।
दो आदमी 1000 बनाया।
हाँ, 1000 बने।
1000, 1000 ईट बनाने के लिए कितना पैसा मिला?
हाँ, 1100।
1100।
हाँ,
एक बंदा के 1100 और दो बंदा मिला 1100।
नहीं, एक बंद।
1000 ईंट बनाने के लिए एक बंदा 1100 मिला, दो बंदा 2200 मिला।
हाँ। नहीं, 2200 नहीं, वो 1100 ही होना।
1100, वो आपका 550, उनका 550।
हाँ हाँ, 1100।
जी सारा लानी भी बनानी भी सारा भाई करना।
আচ্ছা,
हाँ, जोड़नी भी इट्टा मतलब खलियां भी करनी, सारा 1100 में।
হ্যাঁ, এখানে হচ্ছে 1000 ইট বানানোর পরে তারা পায় হচ্ছে 1100 রুপি, আর 1100 রুপি এটা হচ্ছে দুইজনের, 550 রুপি একদিনের ইনকাম। আর এই দেখেন সবাই চলে আসছে। आप भी इधर भी काम करें?
आए भी तो करता काम।
क्या हाल है आपका? ठीक ठाक।
ये परसों सुख जाएंगे।
পরশু 2 দিন লাগা, 2-3 দিন, 2-3 দিন লাগে হচ্ছে এই ইটগুলো শুকাইতে।
हाँ हाँ, 2 दिन लग जाएंगे।
শুকানোর পরে আবার এখান থেকে কেউ ঘোড়ার গাড়ি, গাধার গাড়ি, কেউ নিজে মাথায় করে নিয়ে যাচ্ছে, কেউ ঠেলার গাড়ির মতো যেসব ইগুলো আছে সেগুলো দিয়ে নিয়ে চুল্লিতে দিচ্ছে, এরপরে আবার চুল্লি থেকে নামাচ্ছে। অনেক ধরনের কাজ আছে এইখানে ইটের ভাটায়। এই যে সবাই কাজকর্ম ছেড়ে এখানে চলে আসছে। এখানে সবাই হচ্ছে পাঞ্জাবিতে কথা বলে, আমি তো পাঞ্জাবি বুঝি না, আবার তারা হচ্ছে উর্দু বুঝতে পারে কিন্তু বলতে পারে না। এই হচ্ছে ব্যাপার। আমি চাচি হচ্ছে মাটি প্রসেস করে দিচ্ছে, চাচাই ইট বানাচ্ছে, আর এই যে বাকি সবাই সবার কাজকর্ম ছেড়ে আমার এখানে আসছে দেখতে। আর এই যে বাচ্চা কাচ্চারাও সবাই চলে আসছে, যেখানেই যাচ্ছি এরকম ছোট ছোট বাচ্চারা সবাই ক্যামেরা দেখলে চলে আসে। আর তার মধ্যে আমি যখন অন্য ভাষায় কথা বলি তারা মানে খুব হাসাহাসি করে, বুঝতে পারে না কি বলতেছি, নিজেরা নিজেরা হাসাহাসি করে।
सोने वाले।
চাচা জি আল্লাহ হাফেজ।
अल्लाह सोने वाले।
হ্যাঁ শুক্রিয়া। आंटी जी अस्सलाम वालेकुम।
वालेकुम सलाम।
उर्दू नहीं आती।
हाँ ये तो आपका लैंग्वेज, आपका कंट्री का लैंग्वेज, उर्दू की बात ही नहीं। हमारी जो जबान है ना बांग्लादेश में, वो बंगाली जबान, मैं तो उर्दू में थोड़ा थोड़ा बात करना सकता है वो इधर आने के बाद में। हाफिज।
खाना काम।
এটা একটা মাটির জীবন, সবাই এখানে এত সরল সহজ, এটা বলে বোঝানো যাবে না। আর ওইদিকে আপু ভাই আমার জন্য অপেক্ষা করতেছে, আমি এই দিক দিয়ে বের হয়ে যাব। ঘুরে বেড়াচ্ছি পাকিস্তানের পথে প্রান্তরে, ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন গ্রামীণ এরিয়াতে, বেশ ভালো সময় কাটাচ্ছি, ভালো মজা পাচ্ছি। একটা ইটের ভাটা থেকে আসলাম, এদিকেও কিন্তু ইটের কাজ চলমান আছে, তবে এখানে কিন্তু কোনো চুল্লি নেই, সম্ভবত ওই চুল্লিতেই ইট পোড়ানো হয়। এদিক দিয়ে রাস্তা তৈরি করা আছে, এই যে এখানে মাটি প্রসেস করতেছে। আর এখানে দেখেন মাঝখান দিয়ে চলে গেছে একটি রেল লাইন, সেই সাথে রেল লাইনের পাশে এত সুন্দর প্রকৃতি, এখানে আসলে আপনার মন শীতল হয়ে যাবে। পাশে রয়েছে বেশ কিছু খেজুর গাছ, আর এই পাশে আরও কিছু গাছপালা রয়েছে যেগুলোর আমি নাম জানি না। তবে বেশ সুন্দর স্বাচ্ছন্দ্যে কিছু সময় কাটাচ্ছি এখানে এসে। আর সর্বোপরি আমি জিসান ভাই এবং যারা জান্নাত আপুকে ধন্যবাদ দিতে চাই এই কারণেই, তারা তাদের এরিয়ার আশেপাশে যেসব এরিয়াতে তারা ঘুরেছে এরকম সব এরিয়াতে আমাকে নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু তাদের কল্যাণেই এই এরিয়াটা কভার করতে পারতেছি। আমার খুব ইচ্ছা ছিল পাকিস্তানের গ্রামগঞ্জ ঘুরে বেড়ানো এবং সেখানকার কৃষ্টি কালচার, তাদের জীবন প্রণালী ঘুরে দেখানো। আর আপনারাও কিন্তু এটা আমার কাছে অনেকবার জানতে চেয়েছেন এখানকার মানুষের জীবন প্রণালী কেমন, আমিও চেষ্টা করতেছি সেগুলো তুলে ধরার। অবশ্যই আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। সেই সাথে তারা আমার ইউটিউব চ্যানেলে এখনও যুক্ত হননি তারা অবশ্যই আমার YouTube channel travel commando subscribe করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন যাওয়া যাক পরবর্তী গন্তব্য। দুই পাশে এত সুন্দর সবুজ গম ক্ষেত, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর সেই সাথে এখানে রয়েছে একটি পাকিস্তানি বাড়ি, আর পাশে হচ্ছে এটা হচ্ছে আখের ক্ষেত, রয়েছে ছোট্ট দুটি ঘোড়া। আসসালামু আলাইকুম চাচাজি, ঠিকঠাক? এখানে এই যে দুইটা ঘোড়া রয়েছে, তাদেরকে খাবার দেওয়া হয়েছে। ঘোড়ার কিন্তু এই যে নিঃশ্বাস ছাড়া এটা খুবই ভয়ঙ্কর, ওরা ফোঁস ফোঁস করে আর হচ্ছে পানি ছড়ে আর কি।
नमक रखा हुआ है इसके अंदर,
ঘোড়াকে খাইতে দিছে। এই পাশে রয়েছে মহিষ।
मारती है दूर दूर दोनों तरफ।
কে হালে চাচা?
और हट हट हट, तू तू हट।
এখানে এই যে ষাঁড়, মহিষ, কুকুর সবাই আমাদেরকে দেখে তেরে আসছে, কারণ এরা তো আমাদেরকে নতুন দেখছে, এরা তো এর আগে আমাদেরকে কখনো। আসসালামু আলাইকুম, কি হালে ভাই? मैं आया बांग्लादेश से।
अच्छा,
हाँ, इधर का जो गांव है ना, वो गांव देखने के लिए। आपका घर इधर भी और दूसरा कोई जगह भी?
शहर में।
नहीं, हमारा घर शाहपुर शहर में,
शहर में। और इधर वो,
ये ਥਾਂ है ना गड्ढा है।
ये अपना ये ज़मीनें वगैरह है,
अच्छा, इधर भी आपका जमीन है।
हाँ।
ये अपनी ज़मीन वगैरह है।
अच्छा,
हमारा घर शाहपुर शहर मेन बाज़ार में।
শাহপুর মেন বাজার মে।
जी।
ওনাদের ঘর হচ্ছে শাহপুর মেন বাজারে। এখানে হচ্ছে গরু লালন পালন করার জন্য, মহিষ লালন পালন করার জন্য আর জমি চাষাবাদের জন্য তারা এখানে হচ্ছে থাকে। এটাও তাদের নিজেদের বাড়ি, কিন্তু তারা এখন এখানে থাকে না। পেলে ইধার ভি রেহতে হ্যাঁ?
नहीं, रात को इधर कोई आता है?
नहीं,
নো নো নো, আরও আগে কি তারা এখানেই থাকতো কিনা, বসবাস করতো কিনা সেটা।
हमारे रहाइश घर में है, हम इधर आते हैं, अपना काम वगैरह करते हैं और शाम को फिर चल जाते ज़मीन का वगैरह।
ये जमीन का काम वगैरह करके पहले भी रिहाइश नहीं थी।
আচ্ছা, ইধার আপকা জমিন ভি হ্যায়?
जी हाँ, ये ज़मीन है अपनी,
মহিষটা খুবই বেদব, আমাদেরকে দেখলেই তেরে আসে, দেখছেন? ওখানে রয়েছে গরুর দুইটা বাছুর, এখানে আরও মহিষ আছে, এখানে ষাঁড় আছে। ষাঁড়টা ঠিক শান্ত শান্তই মনে হচ্ছে। আর এটা হচ্ছে ঘাস কাটার মেশিন। इसको क्या बोला, इसको नाम क्या है?
इसका नाम है मशीन है,
মেশিন है ये बस ঘাস কাটने के लिए।
ये सिर्फ घास काटने के लिए।
আচ্ছা, দেখেন কত সুন্দর প্রসেস। এরকম হচ্ছে তারা ঘাস, এটা এ সন,
सोन दो सोन।
এই আমরা শন বলি, এটা হচ্ছে গরুকে খাবার খাওয়ানোর জন্য আর কি। সেই সাথে আছে এই যে কুশালের আখের ডগা, এইগুলো সব মিক্স করে এখানে দেয়। দেওয়ার পরে এইটা এই যে এখানে দেখেন কি ধারালো ব্লেড লাগানো আছে, এই ধারালো ব্লেড মেশিন চালানোর মাধ্যমে সব এই যে ঘাস কুচি কুচি করে কাটে, দেন হচ্ছে এগুলো গরুকে খাওয়ায়। এই যে কত সুন্দর কুচি কুচি করে ঘাস কাটছে, বাহ! গরুর জন্য তারা কিন্তু অনেক যত্ন করে। আমাদের দেশে এরকম এখন করে কিনা জানি না, তবে আমি আগে দেখিনি এরকম প্রসেস। খুবই সুন্দর প্রক্রিয়া। আমার এক পাশ থেকে কুকুরে ধরছে, এক পাশ থেকে মহিষে। এখানে হচ্ছে এই যে তাদের আখ ক্ষেত আছে, তো আমরা সেখানে যাচ্ছি। এখান থেকে সরাসরি ক্ষেত থেকে আখ তুলে আমরা তারপরে এটা খাবো। ভাইজান আপনার নাম কি হয়?
शहजाद हसन।
শেজাদ হাসান, মাশাআল্লাহ, কত সুন্দর সব কুইশাল আখ, গেন্ডা, গেন্ডারি,
हसन।
क्या बोलते हैं पाकिस्तान में
যে যে ভাষায় বুঝেন আর কি।
गन्ना किया
गन्ना बोलते हैं। और क्या बोलते हैं?
আর
कुशल में चाहिए नहीं
এখানে বলে হচ্ছে গেন্না, গেন্না, গেন্ডা, এরকম আর কি,
इसमें सिर्फ।
ये इधर से कढ़ाई जाती है,
মানে আঞ্চলিকতায় কিছুটা পরিবর্তন পাওয়া যায়।
गन्ना बनाता है, फिर ये शुगर वगैरह बनती है,
अच्छा, ये भी आप लोग ही देखते हैं यहाँ पर।
ये आप ही देते हैं।
खाना है।
হ্যাঁ, ও মিঠাওয়ালা কোন চাই? এই যে ভাই হচ্ছে কুশাল ভেঙে দিচ্ছে, মানে আমি মূলত কুশাল ক্ষেত দেখে তাকে বলছি যে এটা কাদের, পরে বলছে আমাদের। সরাসরি কুশাল ক্ষেত থেকে কুশাল খেয়ে আপনাদেরকে জানাবো এটা কেমন মিষ্টি। ওফ, টক টক ভেঙে যায়, দারুণ একটা ব্যাপার, মিষ্টি হবে এটা শিওর। দারুণ আপু।
मीठा है।
জবরদস্ত, বেহতরিন।
बड़ा भी होता है।
এখানকার মানুষজন এত ভালো এটা বলে বোঝানো যাবে না। এখানে এই যে তাদের ঘর বাড়ি, সেখান থেকে আমরা এই যে তাদের কুশাল খেতে চলে আসছি, আখ খাচ্ছি একদম সরাসরি ক্ষেত থেকে তুলে। এই যে বড় বড় যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে রসুন গাছ, আর এটা হচ্ছে মুলি, আমরা বলি মূলা। তো আমি এখান থেকে একটা মূলা উঠাবো, এখানে কিন্তু মূলার প্রচুর প্রচলন। ওফ, কত বড় মূলা! এখানে কিন্তু মূলা সালাদ আকারে বিক্রি করে। আমাদের দেশে যেরকম গাজর শসা বিক্রি হয় রাস্তাঘাটে, এরকম মূলা ধুমধারাক্কা ছুলায়ে চার খণ্ড করে বা অনেকগুলো ছোট ছোট খণ্ড করে সেগুলোতে ওই শুকনা মরিচ আর লবণ দিয়ে বিক্রি করে। বাহ, এখানকার টিউবওয়েলগুলোও জাস্ট অস্থির।
তবে এখানে মূলা খাওয়াটা একদম খুব কমন ব্যাপার। আমরা যেরকম মূলা কম খাই, অনেকে মূলা খাই না নানান কারণে, তবে আমি মূলাটা খেয়ে দেখব। মূলার আসলে যেরকম টেস্ট, সেটা হোক পাকিস্তানের বা বাংলাদেশের টেস্ট সিমিলারই, বাট এটা এখানে বেশি খায় হচ্ছে সালাদ হিসাবে। মূলা পাওয়া যায়, সব হোটেলেই মূলা পাবেন। ভাই এ আপকে লিয়ে আপনারা কে কে মূলা খান কে কে খান না আমি জানি না, তবে আমি মূলা পছন্দ করি শীতের দিনে। রাতে রান্না করে সকালবেলায় সেটা খাইতে আমার বেশ ভালোই লাগে। সেই সাথে মূলা শাক দিয়ে ছোট মাছ, তারপরে ইলিশ মাছের কোনো একটা মাথা টাথা দিয়ে মূলা শাক, যখন মূলা শাক প্রথম দিকে আসে তখন ওই খাবারটা আমার বেশ ভালো মজা লাগে। এখানে দেখেন চতুর্দিকে গ্রামীণ সুন্দর একটা পরিবেশ। আর এই যে এখানে হান্ডি পাতিল খাওয়া দাওয়া তাদের সব কিছুর ব্যবস্থা বাইরেই। বাহ, এখানকার পাতিলগুলো জাস্ট অসাধারণ। এইসব পাতিলে যখন দোকানে নিহারি টিহারি সব কিছু করে রাখে না, এটা আসলে দেখতেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সেই সাথে এই যে তাদের চুলা, মানে ব্যাচেলর লাইফ যেমন হয় আর কি। এটা হচ্ছে দুধের আর কি, দুধ ক্যারি করে বাজার টাজারে নিয়ে যায়। इसको नाम क्या है भाई?
रमी।
इधर भी वो जो चीज़ है ये सब পাতিলা ফাতিলা হান্ডি।
दूध का सामान है, चाय वगैरह का सामान सारा है
আচ্ছা, এখানে হচ্ছে যে দুধ চা এগুলা মাপার জন্য, খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, দুধ মাপার জন্য।
ये नीचे चूल्हा है ना, इधर ही सब कुछ बनाते हैं जब दिल।
जी। इधर
हाँ भाई ठीक ठाक उर्दू आप आती है? कोई बंदा मिला वो बंदा भी उर्दू भी बिल्कुल आती नहीं।
मैट्रिक की हुई है, मैंने मैट्रिक की हुई है।
ও মাশাআল্লাহ হে ভাই, ফির ওই ভয়টাই পাই যাইতেছি গরুগুলা এরকম। ভাই ম্যাট্রিক পাশ করেছে এখানে, সে ম্যাট্রিক পাশ করে এখানে এই যে এগ্রিকালচারের বিষয়ে কাজকর্ম করতেছে। তার বাবা অনেক আগেই মারা গেছে, সে এখানে তাদের খেতি বাড়ি জমি টমি দেখছে আর গরু বাছুর সব লালন পালন করতেছে। এখানকার আমরা গোয়ালঘরটা দেখি। आप किधर रहते हैं?
हम घर अपने होते हैं।
हाँ, तो रात में किधर?
रात को ये जानवर होते हैं इधर,
अच्छा, जानवर। और आप फिर वो शाहपुर, तो जानवर फानवर वो कोई चोरी फोरी बिल्कुल ही नहीं होता।
हम शाहपुर में चले जाते हैं। अब कोई नहीं होता, बिल्कुल नहीं होता।
মাশাল্লাহ। এখানে হচ্ছে এই যে সারা দিন তারা এই গরু বাছুরের এইগুলার পরিচর্যা করে, খাওয়া দাওয়া করায়, সব কিছুই করে। এখানে তারা মূলত গরু রাখে, আর দিনের বেলায় যদি তাদের একটু রেস্ট ফ্রেশ দরকার হয় এই জন্য এটা বসার জন্য।
जी।
বসার জন্য রাখছে। ভাই মোটামুটি উর্দু কিন্তু ভালোই বুঝে, উর্দু ভালো বলতেও পারে, আবার এই যে আমি বাংলায় বলি সেটাও সে বুঝতে পারে আমি কি বলতেছি। মাশাআল্লাহ, এই জন্য তার সাথে কথা বলে ভালো লাগলো। আর এখানে দেখেন এই চড়ার মধ্যে আমরা এখন বাইরে গিয়ে কথা বলি। এখানে এরকম একটা নির্জন এরিয়াতে এই গরু বাছুর সব কিছু এই ঘরের মধ্যে বন্দি করে রেখে যায়, এই ঘরে রাখে, এই ঘরে সব কিছু বন্দি করে রেখে সে এখান থেকে শাহপুর চলে যায়। শাহপুর মোটামুটি 10-12 কিলোমিটার দূরে, সেখান থেকে আবার সকালে এসে তারপরে আবার এগুলো বের করে। डेली आपका यही रूटीन है, सुबह सुबह आए
हमने फजर वक्त आना होता है, मगरिब के बाद जाना होता है, मगरिब के बाद इधर ही शाहपुर।
मगरिब के बाद, अच्छा, और शाहपुर, और आया कितना बजे सुबह?
शाहपुर हम सुबह फजर वक्त था जब आसानी होती है,
আচ্ছা, মাগরিবের পরে তারা হচ্ছে চলে যায়, আর ফজরের আজানের আগেই তারা এখানে আবার চলে আসে, গরু বাছুর সব বের করে দেয়, মাঠে ঘাটে যে সব কাজকর্ম থাকে সেগুলো তারা সব কিছু করে নেয়। দুপুর का वो खाना इधर भी मिला?
दोपहर का खाना हम घर से लेकर आते हैं,
अच्छा, घर से लेकर आते हैं। और इधर भी तो चुल्ली है, चाय
ये चाय वगैरह बनाते हैं,
दोपहर की चाय,
वगैरह।
चाय वगैरह।
अच्छा भाई, मजा आया?
दोपहर की
बहुत
ये गेंडा मजा है?
बहुत ऐसे रखते हैं, गिरता भी नहीं, दूध भी ले जाती है औरतें, पता नहीं कैसे टिका लेती हैं ऐसे।
हाँ हाँ, और भी वो पानी फानी लेकर जाए।
पानी भरने के लिए ले जाती है ऐसे ही।
हाँ हाँ, वो डेजर्ट साइड है ना।
हाँ नहीं, ये तो दूध निकालते हैं पुराने, जब पहले था ना इतना बड़ा बड़ा पतीला, पानी लेने के लिए नहीं जाती थी नहर से।
ये दूध निकालने के लिए होता है जी, वो मट्टी का होता था, वो मट्टी का होता था।
हाँ ऐसे मट्टी का, वो मट्टी का होता था। ये भी बाद में चलता रहा है, लेकिन इसके।
अच्छा भाईजान, आपको बहुत बहुत शुक्रिया। कोई मौका मिलेगा तो बांग्लादेश जाना चाहती है आप? कोई मौका मिलेगा तो?
अगर कोई मौका मिले तो फिर चलेंगे। फिलहाल अब ये जानवर है, अब इनकी नहीं करनी तो बांग्लादेश, हमारा बांग्लादेश भी यही है, पाकिस्तान हमारा सबको यही है, यही है।
हाँ, সবই ভাই বলতেছে আমি জানোয়ার টানোয়ার দেখে রাখতে পারতেছি না, আমি বাংলাদেশ কিভাবে যাব? আমাদের বাংলাদেশে এটা, পাকিস্তানও এটা। আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम।
দেখেন আমরা পাকিস্তানের গ্রামগঞ্জে ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন এরিয়া, আর এখানে এই যে বিকেলের দিকে সবাই বল খেলায় মত্ত হয়ে আছে, আমি সেখানেই যাচ্ছি, আপনাদেরকে দেখাবো এখানকার ভলিবল খেলা। মাঠে হচ্ছে ভলিবল। হ্যালো, শুক্রিয়া শুক্রিয়া। ঢাকা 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 আছে।
अस्सलाम वालेकुम, क्या हाल है भाई?
वालेकुम अस्सलाम। क्या हाल है आपका? ठीक हो?
अल्हम्दुलिल्लाह, आप ठीक हैं?
और अपनी सेहत तबीयत ठीक है?
मैं हाँ बिल्कुल, मैं तो ठीक ठाक है, तो अभी इधर आया, ठीक नहीं तो इधर नहीं।
खैर तबीयत। <laughs> और सुनाओ, बाकी कैसी सैर हो रही है पाकिस्तान के?
हाँ हाँ, पाकिस्तान से तो वो <laughs> ज़्यादा सिटी घुमाया, नॉर्दर्न एरिया, गिलगित बाल्तिस्तान, हुंजा, स्कार्दू, खुंजरा पास, मुजफ्फराबाद, नीलाम, केरान, वॉलीबॉल।
कोई बात। अच्छा अच्छा अच्छा। वॉलीबॉल है ये।
हाँ हमारे जबान में ये वॉलीबॉल भी बोला, वॉलीबॉल।
हाँ, वॉलीबॉल। वॉलीबॉल में आप लोग?
हाँ, Travel commando, travel commando ये भाई को সবাই খেলাধুলা করতেছে।
अच्छा अच्छा अच्छा।
তো এখানে আসার পরে কথাবার্তা হইলো সবার সাথে, সবাই খেলাধুলায় মত্ত হয়ে আছে। এখানে এই যে আপু আর জিসান ভাই হচ্ছে অপেক্ষা করছে আমার জন্য, আমি তো তাদের সাথে গিয়ে গল্প গুজব করে আসলাম। সারাদিন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামে ঘুরে বেরিয়েছি এবং তুলে ধরার চেষ্টা করেছি এখানকার মানুষের জীবনযাপন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে আপনার আরও কোনো জায়গা দেখার ইচ্ছা থাকলে আমাকে সেই জায়গার নাম মেনশন করবেন, আমি চেষ্টা করব সেখানে গিয়ে সেখানকার লাইফস্টাইল তুলে ধরতে। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। আমি রয়েছি জিসান ভাইয়ের ফ্যাক্টরিতে। এটা হচ্ছে তার বেকারি, আর এটা হচ্ছে চুল্লি, ইলেকট্রিক চুল্লি। আগে তো বেকারিতে মাটির চুল্লি ব্যবহৃত হতো, এখন বেশিরভাগই হচ্ছে ইলেকট্রিক চুল্লি। আর এখানে এই যে মাত্রই কেকগুলো নামানো হলো, ফ্রুটস কেক, আচ্ছা ফ্রুট কেক, আর এটা হচ্ছে ড্রাই কেক। কত সুন্দর সুন্দর বার্থডে কেকগুলো তৈরি করে ফেলছে অলরেডি। আরও অনেক কেক তৈরি করা হবে, আমি সবগুলো আপনাদেরকে দেখাবো কিভাবে এই কেকগুলো তৈরি করা হচ্ছে। কেক ছাড়াও বাকি যে যে আইটেমগুলো আসলে এখানে তৈরি করে আমি সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে এই কেকগুলো হচ্ছে এরকম বার্থডে কেকে রূপান্তরিত করা হবে। বিভিন্ন টেস্টের আলাদা আলাদা টেস্টের কেক রয়েছে এখানে।
इसके ऊपर जाम लगाना है, अभी काम करना है।
হ্যাঁ, এইগুলোর প্রত্যেকটার উপরেই কিন্তু এখন কাজ করা হবে। তারপর একটা পূর্ণাঙ্গ শেপ আসবে কেকের, দেখতেও বেশ চমৎকার লাগবে। আর এখানে বিভিন্ন আইটেমের কেক রয়েছে। আর এখানে আমি আসবো বলে ভাইয়া হচ্ছে পরশুদিন, মানে যখন যেদিন আমার আসার কথা সেদিন উনি ওভার টাইমের মতো কাজ করছে, মানে অনেক অতিরিক্ত কাজ করে রাখছে যে আমি আসার পরে তো আবার আমাকে নিয়ে বাইরে ঘুরতে যেতে হবে সেজন্য।
वो सारा उसी दिन किया था।
এই যে সব কাজ অতিরিক্ত অতিরিক্ত করে রাখছে, যেন মানে আমি আসার পরে আমাকে নিয়ে বাইরে গেলে আবার তার মানে টাইম ওয়েস্ট না হয় বা দোকানের অর্ডারের জন্য এসে বা কিনতে এসে যেন ফেরত না যেতে হয়। সব এই যে রেডিমেড, মানে একদিনের যা দরকার প্রয়োজনীয় সবই অতিরিক্ত কাজ করে রাখছে। গরম গরম কেক তৈরি করা হয়েছে, চা দিয়ে এখানে হচ্ছে আমরা কেক খেলাম একদম চুল্লি থেকে নামানোর পরেই। এখন তাদের যে দোকান রয়েছে সেটা দেখাবো। এই যে দেখেন কত কত বিস্কিট তৈরি করা হয়েছে, অনেক বিস্কিটের আইটেম। পুরা র্যাকটাই হচ্ছে শুধুমাত্র বার্থডে কেকের জন্য। আর এই যে এত কিছু দেখছেন, যার হাতের জাদুতে তৈরি, এই যে সেই জিসান ভাই, সব কিছুর মেইন কারিগরই হচ্ছে সে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন ফ্লেভারের কেকের আইটেম রয়েছে, কেক, পেস্ট্রি সব আছে এখানে। কিন্তু এই যে পেস্ট্রিও আছে, কেক, পেস্ট্রি, পুডিং, অনেক আইটেম। অর্ডার হয়ে গেছে, এটা এখন প্যাকেট করে দিবে।
इससे पूछो इसको क्या बोलते हैं।
इसको डब्बा। बांग्लादेश में पैकेट, कार्टून और बॉक्स ये तो भी एक एक जगह में एक एक बंदा एक एक वर्ड यूज करे, बट सारा पाकिस्तान में इसको डब्बा बोला। প্রত্যেকটা সময় আলাদা আলাদা খাবার তৈরি করছে আর আপু হচ্ছে চমক দিচ্ছে। আমিও আসলে ভিন্ন ভিন্ন খাবার খাচ্ছি, নতুন নতুন সব টেস্ট পাচ্ছি, সব মিলিয়ে ভালোই লাগতেছে।
চিকেন খিচুড়ি।
আজকে রাতের খাবার হচ্ছে চিকেন খিচুড়ি, ভুনা খিচুড়ি বেশ ভালো হয়েছে।
এটা আমি মিক্স ডাল দিয়েছি, মুগ অ্যান্ড মসুরি দুটো মিক্স করা আছে এখানে ডাল।
খিচুড়ি কোথায় খেয়েছি ঠিক মনে করতে পারতেছি না, তবে অনেকদিন আগে খাইছি।
বাংলাদেশ থেকে আমি আন্টিরে স্মরণ করবেন যে আন্টি আপনাকে বানাই দিত, তারপর আপনার বোন বানাই দিচ্ছে।
হ্যাঁ, আম্মা তো তার তো সব জানা আছে যে কে কি পছন্দ করে।
হ্যাঁ,
আমার ছোট ভাই খুব ভালো রান্না করে, ভালো সিঙ্গার এবং ভালো রান্নাও করে।
বিসমিল্লাহ।
আমার নেশা ভ্রমণে, তার নেশা গানে।
বাংলাদেশ।
তো ফাইনালি আমি এখন জিসান ভাই আর জান্নাতাপুর বাসা থেকে চলে যাচ্ছি আজকে। এখানে আসছিলাম হচ্ছে দুদিন আগে, মোটামুটি 3 nights 2 days stay করেছি এখানে। এখানে আসার পরে বেশ ভালো লাগছে। প্রথমত দেশি বোন ছিল, সেই সাথে ভাইয়া তো আন্তরিকতার লেভেলটা জাস্ট অন্য রকম, আর অনেক সহজ সরল একজন মানুষ, তাকে মনে থাকবে আসলে। সর্বোপরি জান্নাত আপুরেও ধন্যবাদ, কারণ ওনার এত রিকোয়েস্ট না থাকলে আমি আসতামও না, আর এত সুন্দর এলাকাও আমি ঘুরে দেখার সুযোগ পেতাম না। সেই সাথে তাদের আন্তরিকতাটাও আসলে কেমন সেটা হয়তো বা আমার বোঝার ক্ষমতা ছিল না। তো আসার পরে আসলে আপুর প্রতিও দোয়া থাকবে।
বাবর যাবেন, তুমি যাবো।
ফাইনালি চলে যাচ্ছি। আপু ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া থাকবে।
ভাইয়া কন্টাক্ট রাখবেন, আমি ফোন দিব না আপনাকে যাওয়ার পর।
জি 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 ইনশাল্লাহ,
আচ্ছা, ফোন দিয়ে আমাকে নক দিয়ে একটা ভাইয়া।
জি জি ইনশাল্লাহ। বাসা থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়েছি, এটা নিয়ে যাচ্ছি হলো বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে বাস ধরে চলে যাব। ঠিক আছে, আল্লাহ হাফেজ। শাহপুর থেকে চলে যাচ্ছি এখন লাহোরে, আর নিউ খান নামে একটা বাস সার্ভিসে উঠেছি। এই ব্লগটি এখানেই শেষ করছি। যারা আমার শাহপুরের জিসান ভাইদের বাসার ব্লগটি দেখেছেন তারা অবশ্যই ব্লগটি কেমন লেগেছে শেয়ার করে দিবেন, আর সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।